আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। وقال النبي صلى الله عليه وسلم: اللهم إني أعوذ بك من فتنة المسيح الدجال، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতের মধ্যে বরকত দান করে ফিতনার জমানায় দুনিয়ার সমস্ত ফিতনা থেকে পৃথক করে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্থান আল্লাহর ঘর মসজিদ আসার তৌফিক আল্লাহ এনায়েত করেছেন। সেই মহান মালিকের দরবারে কালিমাত শুকর জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে আমি দাজ্জাল সম্বন্ধে কিছু কথা বলবো। দাজ্জাল অর্থ কি, তার আবির্ভাব কখন হবে, এই বিষয়ে কিছু আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে প্রতারক, ধোঁকাবাজ। আল্লাহ তাআলা শেষ জমানায় লোকদের ঈমান পরীক্ষা করার জন্য একজন লোককে প্রচুর ক্ষমতা প্রদান করবেন, যার এক চোখ কানা আর এক চোখ টেরা থাকবে, চুল কোকড়া ও লাল বর্ণের হবে, সে খাটো দেহের অধিকারী হবে, তার কপালে লেখা থাকবে কাফার, অর্থাৎ কাফের। সকল মুমিনই এই লেখা পড়তে পারবে। ইরাক ও শাম দেশের মাঝখানে তার সূচনা হবে। সে ইয়াহুদি বংশোদ্ভূত হবে। প্রথমে সে নবুয়তের দাবি করবে, তারপর স্পেনে যাবে, সেখানে 70,000 ইয়াহুদি তার অনুগামী হবে। তখন খোদাই দাবি করবে। লোকেরা চাইলে সে বৃষ্টি বর্ষণ করে দেখাবে, মৃতকে জীবিত পর্যন্ত করে দেখাতে পারবে। কৃত্রিম বেহেশত ও দোজখ তার সঙ্গে থাকবে, কিন্তু প্রকৃত পক্ষে তার বেহেশত হবে দোজখ আর দোজখ হবে বেহেশত। সে আরো অনেক অলৌকিক কাণ্ড দেখাতে পারবে, যা দেখে কাঁচা ইমানের লোকেরা তার অন্তর্ভুক্ত দলভুক্ত হয়ে যাবে এবং জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এক ভীষণ ফিতনা ও এক ভীষণ পরীক্ষা হবে সেটা। দাজ্জাল একটা গাধার উপরে সওয়ার হয়ে ঝড়ের গতিতে সমগ্র ভূখণ্ডে বিচরণ করবে।
এবং মক্কা, মদিনা ও বাইতুল মুকাদ্দাস ব্যতীত, অর্থাৎ এসব এলাকায় সে প্রবেশ করতে পারিবে না, কেননা ফেরেশতাগণ এসব এলাকায় পাহারায় থাকবে। সুবহানাল্লাহ। সব স্থানে ফিতনা বিস্তার করবে। হযরত মাহদির সময় তার আবির্ভাব হবে। সে সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমান থেকে অবতরণ করবেন এবং তারই হাতে দাজ্জাল নিহত হবে। দাজ্জালের আবির্ভাবের পর সর্বমোট তিনি 40 দিন দুনিয়াতে থাকবেন। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি তোমার নিকট দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই। আল্লাহ পাক সকলকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।